উনি আমাকে অনেক পছন্দ করেছে। বিদায়ের মুহূর্তটা না সত্যি অনেক কষ্টের। বিক্রমপুরে এই দুই দিন কি কি করলাম আর কে চলে যাচ্ছে দেশের বাইরে সবকিছুই তোমাদেরকে এই পুরো ভিডিওতে দেখিয়ে দিব। চলো তাহলে দেখে আসি আমরা সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম মাহমুদাস ডেইলি ব্লগের পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি বিক্রমপুর যাচ্ছি, প্রতিবারই তো বিক্রমপুরে যাই যে ঘোরার জন্য, মজা করার জন্য, বাট এবার যাচ্ছে আমার বোনকে বিদায় দেওয়ার জন্য। সেজন্য আজকে মনটা অনেক খারাপ। আর বাসার কাছে যেতে না যেতেই একদম কালো হয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। ভাগ্যিস একদম বিল্ডিংয়ে আমি উঠে গিয়েছিলাম। তারপর দৌড় দিয়ে ছাদে গেলাম, ছাদে যেয়ে একটু বৃষ্টির দৃশ্য নিলাম। বৃষ্টি পড়া বন্ধ হয়েছে পরে তারপর আমরা দুই বোন এবং খালা মিলে বের হয়ে গেলাম একটু ঘোরার জন্য। আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে একদিন আগে আমি যাব, তারপর দুই বোন মিলে একটু ঘুরবো, কেননা আবার কবে না কবে আমার বোন আসে, সেজন্য আজকে আমরা দুজন মিলে মন খুলে একটু ঘুরবো। তোমরা তো অনেকেই ঘুরতে যাও, আমাদের বিক্রমপুরে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, ডাক বাংলো, পদ্মার পাড়, তারপর হচ্ছে মাওয়াঘাট। তো এইসব জায়গায় মাওয়াঘাটটা একটু দূরে, তো আমাদের বাসার কাছেই ছিল ডাক বাংলো। এই ডাক বাংলোতেই ঘুরতে গেলাম। ঘুরতে যেয়ে আমরা ডস খেয়ে গেলাম। এখানে যাওয়ার পর শুনি যে আশেপাশের যত দোকান আছে সব বন্ধ করে দিয়েছে। এখানে আবার কি প্রবলেম হয়েছে সেটা জানি না, তবে এই পাড়ে নদীর পানি দেখতে অনেক ভালো লাগে। অনেক আগে আমি এসেছিলাম, অনেক সুন্দর ছিল দৃশ্যটা। মিনি কক্সবাজার বলেছিলাম আমি এই জায়গাটাকে। সেজন্য আজকে বোনকে নিয়ে আবার আসলাম, কেননা আমার বোনের 7 মাসে কিন্তু বিক্রমপুর থেকেছে, বাট একদিনও ওখানে ঘুরতে যায়নি। আমার বোন ফুচকা অনেক পছন্দ করে, তাই আজকে ভেবেছিলাম আমরা সবাই মিলে ডাক বাংলোতে নদীর পাড়ে বসে ফুচকা খাবো, বাট ওখানে যেয়ে দেখি সব দোকান বন্ধ। তারপরে ফুচকা তো খেতেই হবে, সেজন্য আমরা আবার অন্য জায়গায় চলে গেলাম। তারপরেও আজকে আমাদের ফুচকা খেতে হবে। আমরা বিক্রমপুরে বালাসুর নিশ্চয়ই নাম তোমরা যারা জানো বিক্রমপুরে থাকো তারা তো অবশ্যই জানো। বালাসুরে চলে গেলাম যে দেখি ওখানেও কিছু ফুচকার দোকান আছে, বাট এখন আর কি করব, সেই নদীর পাড়ে বসে খাওয়ার যেই মজাটা পেতাম সেটা তো আর এখানে পাবো না। তারপরও ফুচকাটা খেয়ে নিলাম, আমার বোনের যেহেতু অনেক পছন্দ। তবে আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি, এই ফুচকাটা কিন্তু অনেক মজা ছিল। কেমন যেন একটা ফ্লেভার ছিল ফুচকাটার ভিতর। তারপর টকটা মোটামুটি ছিল, বাট ওভারঅল সব মিলিয়ে ফুচকাটা ভালোই লেগেছে। সেই গ্রাম অনুযায়ী বিক্রমপুরে আমি ভেবেছিলাম যে কেমন না কেমন হবে, বাট মজা হয়েছে। আর তোমরা ভেবো না যে আমি এটা রিভিউ দিচ্ছি, তোমরা যারা বিক্রমপুরে বালাসুরে থাকো তারা তো অবশ্যই জানো এই ফুচকাটা খেতে কেমন। ফুচকা খাওয়া শেষ করার পর তারপর শপিং মলটার ভিতরে ঢুকলাম, যেহেতু বালাসুরে এই শপিং মলটার ওখানেই ফুচকা ছিল, আর আমরা মেয়েরা তো একটু শপিং মলে ঘুরবই, এটাই হচ্ছে মেয়েদের নেশা। তারপর ঘুরে ঘুরে এই হিজাবগুলো দেখছিলাম, হিজাবগুলো ভালোই লেগেছিলো, কালোটা আর মেরুনটা সবগুলোই সুন্দর ছিল। বাট তারপর অবশেষে আমার বোন দেখছিল যে কিনবে নাকি, বাট আমি যেখানেই যাই যেখানে ঘুরি আমারই অবশেষে কিছু না কিছু কেনা হয়। আমি একটা কালো হিজাব কিনে নিয়ে আসলাম। এরপর ঘোরাফেরা শেষ করে কিছু রিলেটিভের সাথে দেখা করে তারপর বাসায় চলে আসলাম। আমার এই বড় বোন কিন্তু হাতে কখনো এমন করে ডিজাইন করে মেহেদি পরে নাই, তো এবার ভাবলো যে বাইরে যাওয়ার আগে হাতে একটু আর্ট করে মেহেদি দিয়ে যাবে, যাতে দুলাভাই দেখে খুশি হয়। তো ওদের দোতলায় ভাইয়ের মেয়েরা থাকে, ভাইয়ের এক মেয়ে, ভাইয়ের ছেলের বউ খুব সুন্দর করে মেহেদি ডিজাইন করে দিতে পারে। তো ওরা রাতে বাসায় এসে দুজনে মিলে খুব শর্টকাট এত তাড়াতাড়ি করে মেহেদি দিয়ে দিল। আমি ওদের ডিজাইনগুলো দেখে সত্যি অনেক পছন্দ করেছি এবং অবাক হয়ে গিয়েছে যে বিক্রমপুরেও বসে ওরা এত সুন্দর ডিজাইন কিভাবে আর্ট করতে পারে।
আর এটা আসলে ক্রিয়েটিভিটি, বিক্রমপুর গ্রাম আর শহর বলে কোনো কথা নাই। তোমরা যে কোনো ডিজাইন দিবা ওরা সুন্দর করে আর্ট করে দিতে পারে এবং অল্প টাইমের মধ্যে। ওরা কিন্তু কন্টিনিউ এটা প্র্যাকটিস করে না, তারপরও এত সুন্দর করে এত তাড়াতাড়ি করে দিতে পারলো, এটাই আমার কাছে অবাক লাগলো। আরও বেশি অবাক লাগলো যে গ্রামের আশেপাশে বাড়িতে অনেকের বিয়ে বাড়িতে বিয়ে লাগলে অনেকে এসে ওর হাতে মেহেদি দিয়ে যায়, ও যে ভালো মেহেদি দেয় সেই জন্য। তো আমি বলি তুমি ফ্রি ফ্রি এগুলো কেন দিয়ে দাও, কারণ ফ্রি জিনিসের কিন্তু আসলে ডিমান্ড থাকে না, তুমি কখনোই আর এগুলো করবা না। ঢাকা শহরে যদি এরকম সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিতে পারতা তাহলে যে কত টাকা ইনকাম করা যেত, সেটা কেউ কিন্তু কখনো কারো হাতে ফ্রি দিয়ে দেয় না। আমি বারবার ভাইয়ের মেয়েটাকে বলে আসলাম যে তুমি তোমার ক্রিয়েটিভিটিটা কাজে লাগাও, এভাবে করে আর করবা না, নেক্সট ফিউচারে কিছু করার ট্রাই করো। এই তো এখন আমাদের সময় শেষ হয়ে গিয়েছে অলরেডি, আমরা রওনা দিয়ে দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই বাড়িতে পাহারাদার একটা কুকুর ছিল সব সময়, এই কুকুরটার এই দুটা বাচ্চা, কুকুরটা মারা গিয়েছে, বাচ্চা দুইটা বারবার দাঁড়িয়ে থাকে আর আমাকে দেখছিল আর আমার কাছে আসতে চাচ্ছিল, আর আমিও বারবার বলছিলাম যে কেন আমার কাছে আসতে চাচ্ছ, চলে যাও চলে যাও। আর দেখো কি সুন্দর মাশাআল্লাহ, একদম গাছের নিচে থেকে উপর পর্যন্ত কত কাঁঠাল ধরেছে। এই কাঁঠালগুলো আরও 2 মাস পরে পাকবে, পাকলে এখন যদি পাকতো কি সুন্দর নিয়ে আসতে পারতাম। যাই হোক, পরে যদি আসি তাহলে নিয়ে যাব। আর আমরা রওনা দিয়ে দিলাম এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। যেহেতু বিক্রমপুর থেকে ডিরেক্ট রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, সেহেতু হাতে সময় নিয়ে বের হয়েছি, কেননা বলা যায় না আমাদের বাংলাদেশে রাস্তাঘাটে কখন জাম লেগে যায়, তো সেজন্য একটু অনেকটা আগেই বের হয়েছি। তারপরেও আমি বলেছিলাম বারবার আমার বোনকে একটু টাইমটা বেশি হয়ে গেছে, এত আগে যাওয়াটা ঠিক হয়নি। আমার বড় বোন বলছিল যে না, টেনশন করার দরকার নাই, অনেক আগে গেলেও এয়ারপোর্টে যেয়ে বসে থাকবো তাও ভালো, কারণ রাস্তাঘাটের কোনো গ্যারান্টি নাই। থাকলে বিক্রমপুর থেকে অন্তত 3 ঘন্টা মিনিমাম লাগে এয়ারপোর্টে যেতে, সেখানে আমরা 7 ঘন্টা আগে গিয়েছিলাম, তো রওনা দিয়েছি। আর ইমিগ্রেশনে তো 3 ঘন্টার আগে কাজ শুরু করে দেয়, সেজন্য 3 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকতেই হয়। আমরা ওই রকম হিসাব করে টাইম নিয়ে বের হয়েছিলাম। তবে মজার বিষয় হয়েছে যে এতই রাস্তা ফ্রি ছিল, কিভাবে করে যে আমরা এত তাড়াতাড়ি দ্রুত চলে গেলাম, একদম 1.5 ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। তখন যেও হাসতেছি যে এত আগে মানে কি করব, বাইরে দাঁড়ায় থাকারও তো কোনো ওয়ে নাই, এত রোদের মধ্যে কিভাবে দাঁড়িয়ে থাকবো। পরে আমার বোন বলল যে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ তোর সাথে গল্প করি, তারপরে অনেক আগেই ভিতরে ঢুকে যাব, কি করব, তুই এখানে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবি। তো সেটাই বলছিল, আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এইদিকে আমাদের গাড়ি গ্যাস নিতে গিয়েছিল, বললো যে আপনারা দুই বোন দাঁড়িয়ে গল্প করেন, আমি একটু গ্যাস নিয়ে আসি। তো তাই কাজ করছিলাম, তো হঠাৎ হয়ে গেল আমার বোনের সব কাজকর্ম, ও ভিতরে ঢুকে যাবে। এই তো ঢুকে গেল, বোনকে বিদায় দিয়ে খুবই কষ্ট লাগলো, খুবই খারাপ লাগলো। তো অনেক দিন ছিলাম একসাথে, বোনের সাথে ঘোরাঘুরি করেছি, সব স্মৃতিগুলো মনে পড়বে। তো ভালোই ছিল আমাদের দিনগুলো। এই তো আমার বোনকে বিদায় দিয়ে এখন আমি চলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। একবারে বিদায় নিয়ে এক বছর আমি এয়ারপোর্টে 4বার আসলাম, সবাইকে বিদায় দিতে আসলাম, রিসিভ করতে আসলাম। তো আজকে অবশেষে আমার বড় বোনকে বিদায় দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করে দিলাম। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবা, বেশি বেশি শেয়ার দিবা, আর তোমরা একটু কমেন্ট করবা বেশি করে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।